ত্বকের উজ্জ্বলতা শুধু বাইরের রূপ নয়, এটা আপনার শরীরের ভেতরের স্বাস্থ্য, হরমোন, স্ট্রেস সবকিছুর প্রতিচ্ছবি। আসসালামু আলাইকুম, আমি Nusrat Tamanna Annie, functional nutritionist এবং ডায়েট কনসালটেন্ট হিসেবে বর্তমানে কর্মরত আছি ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে। আমাদের রোগীদের চাহিদা ও প্রয়োজনের কথা মাথায় রেখে এবার আমাদের সেন্টারে অ্যাস্থেটিক ইউনিট চালু করা হয়েছে, যেখানে আপনারা পাবেন স্কিন, হেয়ার এবং অ্যান্টি এজিং এর সব সমস্যার সমাধান পাবেন আধুনিক ও বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে। এই ভিডিওটিতে থাকছেন আমাদের অ্যাস্থেটিক ফিজিশিয়ান, অ্যান্টি এজিং ও লেজার স্পেশালিস্ট ডক্টর খাদিজাতুল কোবরা, যিনি উত্তর দিবেন এমন কিছু প্রশ্নের যেগুলো আপনার মাথাতেও ঘুরপাক খাচ্ছেন। যেমন ধরুন, ফেস পিআরপি আসলে কি, এটা কিভাবে কাজ করে ইত্যাদি। যদি আপনার স্কিন বা হেয়ার নিয়ে প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এবং অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ম্যাম, আপনার কাছে শুরুতে আপনার পরিচয়টা একটু আপনার মুখ থেকে জেনে নিতে চাই।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খাদিজাতুল কোবরা, কাজ করছি aesthetic physician, anti aging and laser expert হিসেবে বিগত প্রায় 5 বছর ধরে। আপনারা ত্বক, চুল এবং অ্যান্টি এজিং লেজারের বিভিন্ন সমাধান এখান থেকে পেয়ে যাবেন।
ধন্যবাদ ম্যাম। আমরা এখন প্রশ্ন পর্বটি শুরু করতে যাচ্ছি। ম্যাম, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, পিআরপিটা আসলে কি বা ফেস পিআরপিটা আসলে কি?
ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর একটি প্রশ্ন করার জন্য। ফেস পিআরপি বা পিআরপি এখন আমাদের আধুনিক অ্যাস্থেটিক ডার্মাটোলজি বা অ্যাস্থেটিক প্রসিডিওরে খুবই পরিচিত, খুবই পপুলার একটি নাম। সবাই ঘরে ঘরে এই ট্রিটমেন্টের সম্পর্কে শুনেছেন, তবে অনেকেই জানতে চান যে এইটি আসলে কি। বেসিক্যালি পিআরপি হলো Platelet-Rich Plasma. এটি একটি প্রসিডিওর বা একটি থেরাপি বলতে পারেন। এটা আমরা বিভিন্ন পারপাসে করতে পারি। আপনি যেহেতু ফেস পিআরপি জানতে চেয়েছেন, আমরা ফেসের বিভিন্ন প্রয়োজনে এই ট্রিটমেন্টটি করে থাকি। এটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে। এই ক্ষেত্রে আমরা পেশেন্টের ব্লাড নিয়েই ট্রিটমেন্টটি করে থাকি।
আচ্ছা, ধন্যবাদ ম্যাম। ম্যাম, পিআরপিটা ত্বকে কেন করা হয়?
আচ্ছা, আরেকটি খুব সুন্দর প্রশ্ন করেছেন, আমার মনে হয় আপনারা এর উত্তর জেনে খুবই খুশি হবেন। পিআরপি আমাদের ত্বকে বিভিন্ন পারপাসে করা হয়। দেখা যায় যে আমাদের অনেক পেশেন্টরাই আসেন যে ত্বকে মেচতার সমস্যা, অনেক দিন ধরে মেচতার কালো দাগ নিয়ে আমাদের মা খালারা অনেক বেশি ডিপ্রেস থাকেন। অনেকে দেখা যায় এসে বলেন যে আমি অনেক মেডিসিন ইউজ করেছি, অনেক ট্রিটমেন্ট করেছি, অনেক ব্যয়বহুল চিকিৎসা পদ্ধতিও নিয়েছি, আমি অনেক টাকা পয়সা খরচ করেছি, কিন্তু আমি এর কোনো সমাধান পাচ্ছি না। দেখা যায় যে আমাদের টিনেজ ভাইয়া আপুরা যারা থাকে অ্যাকনি, ব্রণের বিভিন্ন সমস্যা নিয়ে ভোগেন, ব্রণের দাগের সমস্যা নিয়ে ভোগেন। এছাড়া দেখা যায় যে বিভিন্ন পারপাসে অনেক সময় ত্বকে বিভিন্ন কালো দাগ, এই সমস্ত সমস্যা থাকে। এছাড়াও দেখা যায় ব্রণ পরবর্তীতে ত্বকে বিভিন্ন গর্ত বা পোর্সের সৃষ্টি হয়। এই ক্ষতটা ধীরে ধীরে বাড়তে থাকে এবং দেখতে খুবই বাজে দেখায়। অনেকে এসে বলেন যে আমি ফ্রন্ট লাইনে কাজ করতে পারছি না, আমার ত্বকের এই সমস্যার জন্য আমি কোনো জব পাচ্ছি না। ইভেন আমরা এরকমও শুনি পেশেন্টরা এসে বলে যে আমার বিয়ে হচ্ছে না ত্বকের এই প্রবলেমগুলোর জন্য। তো এই সমস্ত সমস্যার সমাধান হিসেবে কিন্তু পিআরপি খুবই ভালো একটা ট্রিটমেন্ট। এবং এছাড়াও দেখা যায় যে অনেকের ত্বকের টান টান ভাবটা ধরে রাখার জন্য পিআরপি খুব ভালো কাজ করে।
আচ্ছা, ধন্যবাদ ম্যাম। ম্যাম, পিআরপিটা ত্বকে কিভাবে কাজ করে এবং এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা?
আচ্ছা, এটাও আরেকটা খুব সুন্দর প্রশ্ন। আমাদের রোগীরা এই প্রশ্নটা খুব অহরহ করে। দেখা যায় যে পিআরপি কিভাবে করা হয় এটা সবাই জানতে চায়। বেসিক্যালি আমরা যেটা করি, Platelet-Rich Plasma, আপনার শরীর থেকে আমরা ব্লাডটা নেই। ব্লাড নেবার পর আমরা জানি যে আমাদের ব্লাডের কিছু সেল রয়েছে, আরবিসি বা রেড ব্লাড সেল, ডব্লিউবিসি বা হোয়াইট ব্লাড সেল এবং প্ল্যাটিলেট। এখান থেকে আমরা Platelet-Rich Plasma পোর্শনটাকে আলাদা করি, যেটা হচ্ছে সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে, এবং সেই পোর্শনটুকুকেই আমরা হচ্ছে ইনজেক্ট করি। যেহেতু ফেস পিআরপি নিয়ে আলোচনা করছি, আমরা ফেসের বিভিন্ন জায়গায় ইনজেক্ট করি। সেই ক্ষেত্রে দেখা যায় আমরা ইনসুলিন সিরিঞ্জ ইউজ করি, যেটা স্কিনের খুবই কম লেয়ার ভেদ করে যায়, খুব বেশি ডিপে যায় না। সো এই ক্ষেত্রে ইনফেকশনের কোনো চান্স থাকে না। তবে হ্যাঁ, আপনি যদি দক্ষ হাতে কোনো ডক্টরের কাছ থেকে না নিয়ে, এখন অনেকেই আছেন যে ডক্টর ছাড়া ট্রিটমেন্ট গুলো নিচ্ছেন, তো সেই ক্ষেত্রে বলবো যে আপনি যদি ডক্টরের হাতে এই ট্রিটমেন্ট গুলো নেন তাহলে কিন্তু কোনো ইনফেকশনের চান্স থাকে না।
ধন্যবাদ ম্যাম। ম্যাম, আপনি যে বললেন স্কিনে ইনজেক্ট করা হয়, এক্ষেত্রে কতটা পেইন হতে পারে?
আচ্ছা, এটাও পেশেন্টরা খুবই ভয় থাকে যে ইনজেকশন শুনলেই পেশেন্টরা বেসিক্যালি অনেক ভয় পায়। সো এই ক্ষেত্রে পেইন কোনোই পেইন হবে না, কেননা আমরা ফার্স্টে অ্যানেস্থেটিক ক্রিম দিয়ে দিব। সো দেখা যায় যে যদি পেইন হয় ও একটা পিঁপড়ার কামড়ের মতো একটা পেইন পাবেন, এছাড়া অনেক সময় কোনো পেইনই হয় না।
আচ্ছা, ধন্যবাদ ম্যাম। পিআরপির জন্য কতগুলা সেশন নিতে হবে?
আচ্ছা, যেহেতু আমরা অনেকগুলো পারপাসে এতক্ষণ যে বললাম পিআরপি এই ট্রিটমেন্টটা আমরা করে থাকি, এটা বেসিক্যালি দেখা যায় পার্সন টু পার্সন এবং আপনার যেই প্রবলেম বা আপনি যেই ডিজিজটা নিয়ে এসেছেন সেটার উপরে ভ্যারি করে। কারো ক্ষেত্রে দেখা যায় 4টা সেশন লাগে, কারো ক্ষেত্রে দেখা যায় 6টা সেশন লাগে, বা কারো কারো ক্ষেত্রে দেখা যায় 6টা সেশনের পরে হয়তো মেইনটেনেন্সের জন্য বছরে 2টা সেশন লাগে। এটা আসলে আমরা পেশেন্টের সাথে কথা বলে হিস্ট্রি নিয়ে ডিজিজটাকে নিয়ে আলোচনা করে দেন আমরা ডিসাইড করতে পারবো।
আচ্ছা ম্যাম, এটা কি পুরুষ মহিলা উভয়ে দিতে পারবে?
জি, অবশ্যই পুরুষ মহিলা উভয়ই এই যে প্রবলেম গুলো নিয়ে বললাম, acne, acne scar, pores, pigmentation, melasma, এছাড়া স্কিনের রিঙ্কেলস দূর করার জন্য, এজিং সাইনটাকে দূর করার জন্য, ত্বকে টান টান ভাব রাখার জন্য, এছাড়া স্কিনটাকে হেলদি রাখার জন্য পুরুষ মহিলা উভয়ই নিতে পারবে।
আচ্ছা, কত বছর বয়স থেকে এই চিকিৎসাটা নেওয়া যাবে?
আচ্ছা, আমরা সাধারণত দেখা যায় 17 থেকে 18 বছর বয়সের পর থেকে এই ট্রিটমেন্টটা দিয়ে থাকি।
আচ্ছা, ধন্যবাদ ম্যাম। এই চিকিৎসার সাফল্যের হার কতটুকু?
এই চিকিৎসার সাফল্যের হারটা বেসিক্যালি ডিপেন্ড করবে আপনি কিভাবে এবং কোথা থেকে ট্রিটমেন্টটা নিচ্ছেন। আপনি যদি একজন দক্ষ ডাক্তারের কাছ থেকে এই ট্রিটমেন্টটা নেন এবং আপনি যদি ফুল প্রোটোকল মেনটেন করে এই ট্রিটমেন্টটা নেন তাহলে এর সাফল্যের হার প্রায় 90%। কিন্তু দেখা যায় যে অনেক জায়গায় ট্রিটমেন্ট গুলো হয় যে প্রোটোকল মেনটেন করা হয় না, আমি যে প্রসিডিওরটা বললাম এই প্রসিডিওরে আমরা যে ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করি, হয়তো proper instrument, proper timing, proper technique যদি মেনটেন না করা হয় তাহলে কিন্তু সাফল্যের হার পিছিয়ে যায়। তাই আপনাকে চুজ করতে হবে the best option, যেখান থেকে আপনি প্রায় 90% এর সাকসেস রেট পেয়ে যাবেন।
আচ্ছা, ধন্যবাদ ম্যাম। ম্যাম, শুধু কি ফেসের একনি বা রিঙ্কেল যেটাই বলেন না কেন, সেটার ক্ষেত্রে শুধু পিআরপি কি যথেষ্ট নাকি সাথে অন্যান্য চিকিৎসারও দরকার আছে?
আমাদের অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে আরো অনেক রকমের ট্রিটমেন্ট রয়েছে, যেমন আমাদের ইপিএন বা micro needling treatment, chemical peeling treatment, বিভিন্ন রকমের laser treatment, pico laser, CO2 laser, fractional CO2, বিভিন্ন রকমের ট্রিটমেন্ট রয়েছে। পিআরপি এগুলোর মধ্যে একটি ট্রিটমেন্ট। দেখা যায় যে ডিজিজ ভেদে আমরা কখনো পিআরপির সাথে অন্য কোনো ট্রিটমেন্ট কম্বাইন করে দিতে পারি। সো এটা basically patient to patient vary করে। আমরা যখন পেশেন্ট দেখব তখন আমাদের যদি প্রয়োজন হয় অন্য কোনো ট্রিটমেন্ট অ্যাড করা হয় তো আমরা অ্যাড করে দিতে পারি।
আপনারা সাজেস্ট করবেন সেটা।
জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর একটা বিষয় জানতে চাইবো, যেহেতু আমি একজন ডায়েটিশিয়ান, তো পিআরপির ক্ষেত্রে হ্যাঁ খাবার দাবারের বিষয়টা যদি আমি বলি তাহলে অবশ্যই খাবার দাবারটাও তো মেনটেন করা জরুরি, তা না হলে দুইটাই যখন একসাথে চলবে তখনই না আমরা একটা ভালো ফিডব্যাক পাবো, রাইট?
এটার ক্ষেত্রে দেখা যায় যে পিআরপি জেনারেলি করলে অনেক সময় দেখা যায় যাদের অ্যালার্জির সমস্যা থাকে আমরা হয়তো অ্যালার্জিক ফুডগুলো একটু অ্যাভয়েড করতে বলি, সো ওটা একটু মেনটেন করলে আর কোনো প্রবলেম হয় না।
অ্যাভয়েড করতে বলি। আচ্ছা, ধন্যবাদ ম্যাম। ম্যাম, লাস্ট প্রশ্ন আপনার কাছে, আমাদের IMC থেকে কেন সবাই পিআরপি নিবে?
আচ্ছা, আমাদের IMC থেকে সবাই পিআরপি নিবে, তার রিজন হলো প্রথম কথা যে আমরা এখানে দক্ষ ডক্টরের হাতে এই ট্রিটমেন্টটা করানো হয়। দ্বিতীয় কথা হচ্ছে পেশেন্টকে অনেক সময় দিয়ে পেশেন্টের কাছ থেকে ফুল হিস্ট্রি নিয়ে যদি পেশেন্টের ট্রিটমেন্টটা প্রয়োজন হয় তাহলেই আমরা পেশেন্টকে ট্রিটমেন্টটা সাজেস্ট করি এবং পেশেন্টের ঠিক যতটা সেশন লাগবে আমরা ততটাই সাজেস্ট করি। আমরা অযথা কোনো সেশন পেশেন্টকে অবশ্যই সাজেস্ট করব না। যদি পেশেন্টের মেইনটেনেন্সের জন্য নিতে হয় আমরা তাও পেশেন্টকে বলে দেই। এবং খুবই গুরুত্বপূর্ণ কথা যেটা হচ্ছে যে আমি ইতোমধ্যে বলেছি যে আমরা কোন টিউবটা ইউজ করছি। আমরা কিন্তু ফেস পিআরপি করার জন্য সোডিয়াম সাইট্রেট টিউব ইউজ করছি, যেটা অ্যাকচুয়ালি একটা কস্টলি, যেটার প্রাইসটাও বেশি। তবে আমরা কিন্তু এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করছি না। আমরা চাইলে নর্মাল টিউব দিয়ে করতে পারতাম, যেটা অনেক জায়গায় হয়তো করে, কিন্তু আমাদের হচ্ছে পেশেন্ট যেন স্যাটিসফ্যাকশনটা পায় এটা আমাদের জন্য মূল লক্ষ্য। তাই আমরা কিন্তু ভালো মানের টিউব, ভালো মানের সিরিঞ্জ সবকিছু ইউজ করছি এবং স্টেরিলিটি মেনটেন করছি। সো এই সব কিছু যদি আপনি পেতে চান তাহলে আপনাকে IMC থেকেই পিআরপি নিতে হবে।
ধন্যবাদ ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। ত্বকের যত্নে চুলের সমস্যা বা বয়সের ছাপ সবকিছু সমাধান পাবেন এখন হাতের নাগালে, কারণ IMC তে আমরা শুধু সমস্যাকেই খুঁজে বের করি না, সেটাকে খুঁজে বের করে তার সমাধানও দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন পরবর্তী কোশ্চেন অ্যান্সার সেশনটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।